আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে জানাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল বা দেশি জাতের যে ছাগলটা, এটা কি সত্যি লাভজনক? হ্যাঁ, এটা সত্যি একটি লাভজনক প্রজেক্ট বলতে পারেন। কারণ হচ্ছে আমি এই তিনটা ছাগল কিনছি আপনার প্রায় ছয় মাস হয় নাই, কিছুদিন কম আছে, এগারো হাজার পাঁচশো টাকা দিয়ে কিনছিলাম। তো কেনার পর আমি বুঝতে পারছি যে দুইটা ছাগল প্রেগনেন্ট ছিল এবং একটা ছাগল কিছুদিন পরে প্রেগনেন্ট হয়েছে। তো এখন ছয় মাসের মধ্যে দুইটা ছাগল অলরেডি বাচ্চা দিয়ে ফেলছে। এই ছাগল, এই যে একটা ছাগল দেখছেন, এটা হচ্ছে প্রেগনেন্ট, আর ওই একটা ছাগল আর ওই পাশে আরেকটা ছাগল আছে, এই দুইটা ছাগল বাচ্চা দিয়ে ফেলছে। এটা বাচ্চা দিছে আর ওই যে আরেকটা বাচ্চা। যাই হোক, তো ছয় মাসের মধ্যে দুইটা ছাগল মানে বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ। এই ছাগলটাও ইনশাল্লাহ পনেরো এক সপ্তাহ বা এক মাসের মধ্যে বাচ্চা দিবে। এই বলা যায় যে এটা একটা লাভজনক প্রজেক্ট, দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন। যদিও আমার এইগুলোর মধ্যে কোনো খাদ্য খরচ নাই। তো আমি চিন্তা করছি আস্তে আস্তে ইনশাল্লাহ একটা ছাগলের খামার বানাবো বড় সড়ো। তো আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।